একটা লিফটের কথা চিন্তা করেন, যেখানে হয়তো একশো জন আছে আর একটা লিফটে হচ্ছে দশজন। এখন আপনি উপরে উঠবেন, আপনি কোন লিফট দিয়ে উপরে উঠবেন বলেন? যেটা একশো জন আছে নাকি যেটা দশজন?
যেটা দশজন আছে।
হ্যাঁ, তাহলে কেরিয়ারের ক্ষেত্রে এটা। এখন আমরা কি করি, হয়তো সবাই এদিকে করতেছে আমিও করব, এমন না। আপনার হচ্ছে যদি আপনার স্কিল থাকে, যে লিফটে দশজন আছে সেটাতে কিন্তু আপনি আগে পৌঁছাতে পারতেছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যাম্পাস টিভির আজকের টকশোতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আমি আছি জিন্নাত আরানুর।
এবং আপনাদের সাথে আছি আমি জুনায়েদ আহমেদ।
বর্তমানে গেমিং ইন্ডাস্ট্রি অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রি ও অ্যানিমেশনের অবস্থা কোথায়? আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের অ্যানিমেশন এবং ভিডিও গেমিং ইন্ডাস্ট্রির স্বপ্ন ও বাস্তবতা। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজির শিক্ষক জনাব শফিকুল ইসলাম শুভ্র স্যার। স্যার, স্বাগতম আমাদের টকশোতে।
ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আপনার কাছে আমার জানতে চাওয়ার প্রশ্ন হলো, স্যার, আন্তর্জাতিক পর্যায়ে গেমিং ইন্ডাস্ট্রির অবস্থা অনেকটাই ডেভেলপ করেছে, কিন্তু সেই তুলনায় বাংলাদেশের অবস্থাটা কোথায়? আন্তর্জাতিকভাবে তুলনা করলে বাংলাদেশের অবস্থা কোন দিকে আছে?
আচ্ছা, তো গেমিং ইন্ডাস্ট্রির কথা যেহেতু আসলো, তাহলে হচ্ছে আমি গেমিংয়ের যে সেক্টরটা আছে কয়েকটাকে ভাগ করি। গেমিং বলতে আসলে শুধু যে আমরা গেম খেলতেছি বা একটা ক্যারেক্টার দৌড়াচ্ছে এমন না, এখানে কিন্তু অনেকগুলো বিষয় চলে আসে। প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে থ্রি ডি মডেলিং বা হচ্ছে টু ডি মডেলিং বা হচ্ছে অ্যাসেট ডিজাইন, আমরা যদি দেখি গেমে গাছপালা সামথিং বা প্লেয়ার। তারপরে হচ্ছে আছে আপনার এনভায়রনমেন্ট ডিজাইন, যেহেতু আমরা গেম একটা এনভায়রনমেন্টের ভিতরে খেলে থাকি সেই ডিজাইনটা আসছে। তারপর আসে লাইটিং, অবশ্যই যদি আমার গেম অন্ধকার থাকে আমি খেলবো না, তো লাইটিং একটা ম্যাটার আছে। তারপর আছে আমার হচ্ছে কোডিং। তো সবগুলো বিষয় যখন একসাথে কম্বাইন হবে তখন হচ্ছে সেটা আমার হবে গেমিং ধরতে পারি। এখন এখানে দেখা যায় যেটা আমি যেটা বললাম অনেকগুলো কিন্তু স্টেপ, এবং প্রত্যেকটা স্টেপেই কিন্তু হচ্ছে আপনাকে একটু ভালো জ্ঞান অর্জন করতে হবে। এখন বাংলাদেশের পার্সপেক্টিভ অনেকে যেটা মনে করে যে আমি হয়তো একটা কোডিং শিখলাম, কোডিং শিখে হচ্ছে আমি গেমার হয়ে গেলাম বা সরি আমি গেম ডেভেলপার হয়ে গেলাম, সেটা আসলে ভুল ধারণা। এখন বাংলাদেশে অনেকেই হয়তো এই স্বপ্ন নিয়ে শুরু করে যে আমি গেম ডেভেলপার হবো, যে যে আমার স্বপ্ন ছিল যে আমি সিসিতে পড়তাম আমি গেম ডেভেলপার হবো। কিন্তু আসলে যখন আস্তে আস্তে আগাইলাম দেখলাম যে না, আসলে শুধু কোড শিখে গেম ডেভেলপার হওয়া যাবে না, এখানে কিন্তু আনুষঙ্গিক যে বিষয়গুলো থ্রি ডি বা টেক্সচার এগুলো কিন্তু দরকার। তো বাংলাদেশের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই যেটা হয় যে হয়তো ইচ্ছা থাকে কিন্তু এই যে টিমটা টিমটা বিল্ড আপ করা হয়ে ওঠে না, এবং টিম বিল্ড আপ করার পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে একটা ফান্ডিং বা হচ্ছে একটা ওয়ার্ক স্পেস। এখন আপনি দশ বারো জন গ্র্যাজুয়েট কাজ করবেন, অবশ্যই তো বুঝতেছেন যে এটা একটু তাদের অবশ্যই কোনো সম্মানই দিতে হবে যদি বলি, তো সেটা অনেক সম্ভব হয়ে ওঠে না। আর বাংলাদেশে হচ্ছে যে ফান্ডিংটা, স্টার্ট আপকে ফান্ডিং দেওয়াটা খুবই একটা লিমিটেড হয়ে গেছে আর গেমিংয়ের মতো একটা রিস্ক ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের ক্ষেত্রে। তো আমি বলবো যে বর্তমান হচ্ছে আমরা গেমে পিছিয়ে আছি, কিন্তু বাংলাদেশে কিছু স্টুডিও অলরেডি গেম ডেভেলপ শুরু করেছে, তারা হয়তো একটা ভালো দিকে এগিয়ে যাচ্ছে। যেমন আমরা হয়তো নাম শুনেছি জিরো আওয়ার, এটা কিন্তু বাইরের দেশে, বাংলাদেশ থেকে বাইরের দেশে প্লেয়ার অনেক বেশি। আমি বলছি যে আস্তে আস্তে যদি আমরা সময় দিই, আমরা একটু নার্সারিং করি, তাহলে হচ্ছে গেম ডেভেলপ সেক্টর অনেক এগিয়ে যাবে।
স্যার, আপনি এখানে যেহেতু পিছিয়ে থাকার ব্যাপারটা বললেন, সেটা আহ, এইটাতে আসলে আমাদের দেশে বর্তমানের যে প্রেক্ষাপট এই অনুযায়ী আসলে দক্ষ যে জনশক্তি এইটার কতটুকু অভাব আছে বলে আপনি মনে করেন? আসলে আহ, বৈশ্বিক যে একটা ইন্ডাস্ট্রির সাথে যদি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট তুলনা করি।
হুম। আপনি যদি এখানে আগেও বলেছিলাম যে চারটা সেক্টর আছে এখানে, চার পাঁচটা সেক্টরের মতো। এখন আমি যেটা বললাম, বাংলাদেশের এখন যেটা সমস্যা in generation, this is money. আমি জব করি, আমি স্টুডেন্ট অবস্থায় সবাই হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে যে যুক্ত যাচ্ছে। এখন আপনি খেয়াল করেন অ্যাজ এ স্টুডেন্ট আপনি হচ্ছে সাপোজ ভিডিও এডিটিং জানেন, হুম, এখন আপনি ওয়েট করবেন দুই বছর চাকরির পরে, নাকি আপনি চাবেন যে চাকরি করা অবস্থায় আপনি শুরু করবেন ফ্রিল্যান্সিং? আপনার উত্তরটা আমি যাচ্ছি এখানে।
আমি যদি শুরু করি অবশ্যই আহ, পড়াশোনা শেষ করার পরে হয়তো বা শুরু করব।
হ্যাঁ, এখন আমি যে সেক্টরটা বললাম কোডিং ছাড়া three D modelling, texturing something বা এনভায়রনমেন্ট ডিজাইন, এগুলো কিন্তু ফ্রিল্যান্সিংয়ে হিউজ পরিমাণ ডিমান্ড, প্রায় পাঁচশো হাজার ডলারের কাজ।
হুম।
এখন একটা স্টুডেন্ট বা একজন ডেভেলপার কেন দুই বছর ওয়েট করবে? এই মন মানসিকতা হচ্ছে, আমি যেহেতু একজন থ্রি ডি সেক্টরের স্টুডেন্ট, আমি দেখেছি যে অনেক স্কিলফুল, কিন্তু হচ্ছে তারা বাংলাদেশের সেক্টরে আসতে চায় না, তারা কাজ করে কোথায়? বাইরের দেশে ক্লায়েন্টের জন্য। তো স্বাভাবিক এখানে অবশ্যই একটা গ্যাপ আছে। বাইরের দেশে সেম কাজের জন্য কেউ যদি প্রায় এক হাজার ডলার, বাংলাদেশে পাচ্ছে পনেরো হাজার টাকা অ্যাজ এ ইন্টার্ন। তো এই যে গ্যাপটা কমিউনিকেশন ইন্ডাস্ট্রির সাথে হচ্ছে আমাদের সিঙ্গেল যে ডেভেলপার, ইন্ডি ডেভেলপার আছে তাদের, তো এই যে সমস্যাটা যতদিন গ্যাপ না মিটবে, আমার মনে হয় না বাংলাদেশে গেমিং হয়তো ডেভেলপ করতে পারবে।
স্যার, ইন্ডাস্ট্রির সুষ্ঠু বিকাশের জন্য কোন ধরনের পরিকাঠামো করা উচিত আপনার মনে মতে?
এটা কি গেমিং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে?
জি স্যার।
আচ্ছা, প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে আপনার একটা প্রপার গাইডলাইন, যেমন চাকরি যাচ্ছে, যেমন এখন এখানে আসলে অনেক নেগেটিভ কথা চলে আসতে পারে, যেহেতু আমরা খোলা আলোচনা করতে আমি বলতেছি, অনেক ক্ষেত্রেই দেখবেন যে বেতন আলোচনা সাপেক্ষে, কিন্তু আপনি কিন্তু আমাকে স্কিলগুলো দিয়ে দিচ্ছেন যে gaming, modelling, texturing, editing something.
হুম।
তো আপনি আমার কাছে আমার কাছে কাজ চাচ্ছেন, ফিক্সড কাজ, কিন্তু স্যালারি আমি জানি না, আলোচনা সাপেক্ষে। বা অবশ্য কী হয় যে আপনাকে এক্সপোজার দেওয়া হবে, তো ক্রেডিট দেওয়া হবে, তো ক্রেডিট দিয়ে তো আসলে এখন বর্তমান সমাজটা চলবে না। তো যতদিন পর্যন্ত হচ্ছে কোম্পানিরা না বুঝবে যে হচ্ছে ঠিক আছে আমার একটা স্যালারি স্ট্রাকচার আনা দরকার, প্লাস হচ্ছে আপনার যে আমাদের সামাজিক যে অবস্থা সেখানে হচ্ছে গেম ডেভেলপার অনেকে কিন্তু বুঝবে না বিষয়গুলো। হয়তো কেউ যদি বলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার খুব ভালোভাবে বুঝতেছে, কিন্তু কেউ যদি বলে গেম ডেভেলপার বা গেম স্টুডিওতে কাজ করে, অনেকেই হয়তো বিষয়গুলো নিতে চাবে না বা অনেক গার্ডিয়ান নিতে চাবে না। এই হচ্ছে দুইটা বিষয়। তারপরে আসবে হচ্ছে সাস্টেনেবল যে ব্যাপারটা, হয়তো আপনি একটা গেম কোম্পানি শুরু করছেন, স্টার্টিং আপনি করে ফেলছেন, কিন্তু তারপরে যে প্রমোশনাল যে ব্যাপারটা, যে বাংলাদেশের আসলে এখন যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা সংবাদপত্র বলেন বা টিভি মিডিয়া বলেন, সেইভাবে ওই কথাটা উঠে আসতে কিনা। হয়তো আমরা বর্তমানে অনেক ক্ষেত্রে দেখি হচ্ছে ওই যে হেলিকপ্টার বানিয়ে কিন্তু এটা মোটামুটি পুরা সোশ্যাল মিডিয়া বা নিউজ সবখানে ভাইরাল, কিন্তু অ্যাট the same time বাংলাদেশের যে গেমগুলো ডেভেলপ হইলো, বাংলাদেশের যে একটা থ্রি ডি অ্যানিমেশন ফিল্ম বাইরে থেকে অ্যাওয়ার্ড পেয়ে আসছে, সেটা নিয়ে কিন্তু আপনি হয়তো আলোচনা দেখবেন কোন একটা পেপারে লাস্ট পেজে। তাহলে
স্যার, এখানে প্রচারের কথাটা যেহেতু আপনি বলতেছেন, তো আসলে আমরা যদি একটা ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি যে গেমিং ইন্ডাস্ট্রিটা বর্তমানে তাও আমাদের দেশটাতে মোটামুটি ডেভেলপ হচ্ছে, তো এই পর্যায়ে আসলে আমাদের বা আমাদের আসলে কিভাবে এইটা নিয়ে কাজ করা উচিত যে আমরা একটা ব্যাপার নিয়ে হচ্ছে আহ, কোনো কিছু বানাচ্ছি, আমরা ইন্ডাস্ট্রি নিয়ে একটু কাজ করছি, এটা প্রচার আর প্রসারের জন্য আমরা কি করতে পারি মূলত, আপনার কি মনে হয়?
আচ্ছা, যদি আপনি কোনো একটা এই যে প্রচারের কথাটা যদি আসে এখানে, প্রথমত হচ্ছে আপনার মানুষের মধ্যে যে সচেতনতা, যেটা বললাম আগেও, সামাজিক যে গ্যাপটা আছে সেটা আপনার প্রথমে ফিল করতে হবে যে না, গেমিং খারাপ না, গেম ডেভেলপমেন্ট খারাপ না, এখানে হচ্ছে আপনার জব আছে, এই সেক্টর মানুষ কাজ করতেছে। সেকেন্ড হচ্ছে যখনই হচ্ছে বাংলাদেশে তো গেম খুবই কম তৈরি হয়, মানে যখনই কোনো গেমের রিলিজের ঘোষণা দেওয়া হয় একটা গ্রুপ থাকবে কি যে ওকে it's Bangladeshi game, আর এক গ্রুপ থাকবে হুম এগুলো চলবে না, এগুলো কি বানাইছে, এই টাইপের নেগেটিভ কমেন্ট। তো তখন কিন্তু আসলে যারা ওই যে বললাম টাকার মায়ে ছেড়ে কোম্পানি তা সেক্টর শুরু করলো, তারা কিন্তু ডিমোটিভেটেড। এমন কিন্তু অনেক হয়েছে যে গেমের ঘোষণা আসছে কিন্তু গেমটা রিলিজ হয় নাই, ঠিক আছে। এই ক্ষেত্রে আমাদের যে সাধারণ যে জনগণ আছে তাদের হচ্ছে একটু আমরা সহিংসতা আশা করতে পারি।
স্যার, তবুও দশ বছর আগে গেম বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রির যে অবস্থা ছিল এখন অনেকটাই সামনের দিকে আসছে। তো আগামীতে এটা কোন পর্যায়ে যেতে পারে আপনার ধারণা কি?
আচ্ছা, দশ বছর আগে বলতে এখন যদি আমি দশ বছর ধরি দুই হাজার তেরো চোদ্দো সাল, ঠিক আছে, ওই সময়টা কিন্তু বাংলাদেশে মাত্র থ্রি জি ঢুকা শুরু করছে, একটা আমাদের ট্রানজিশন পিরিয়ড।
হ্যাঁ।
আমরা হচ্ছে জাভা সিম্বিয়ান থেকে আমরা অ্যান্ড্রয়েড শিফট করছি, প্লাস থ্রি জি বাংলাদেশে চালু হয়েছে। তখন থেকে কিন্তু আমাদের যে গেমিং ইন্ডাস্ট্রিটা সেটা চালু হয়েছে। আমরা হয়তো আগে হচ্ছে নোকিয়া পিসি সুইট দিয়ে হচ্ছে আমরা কল অফ ডিউটি খেলতাম, খুবই লিমিটেড, বা হচ্ছে সর্বোচ্চ স্নেক গেম। তো যখনই হচ্ছে আমাদের ইন্টারনেটটা শুরু হইলো আমাদের বাংলাদেশে, অ্যান্ড্রয়েড ফোন আসলো, তখন হচ্ছে আমরা কিছু গেম খেলতাম, হয়তো নাম এখন চিনবেন, ক্ল্যাশ অফ ক্ল্যান্স, ঠিক আছে।
হুম।
তো এটা কি অনেক ছোট ছোটো একটা গেম ছিল, এত ডাটা হাংরি না, সেটা আমরা খেলতাম। কিন্তু আস্তে আস্তে যখন আমাদের দেখেন ইন্টারনেট আপডেট হচ্ছে, আমাদের ডিভাইস আপডেট হচ্ছে, আমাদের গেমগুলো কিন্তু ভারী হচ্ছে। যেমন আপনারা বলেন ফ্রি ফায়ার বা হচ্ছে কল অফ ডিউটি বা হচ্ছে ওয়ার জোন টাইপের বা পাবজি যদি বলি, তো এইখন দেখেন আস্তে আস্তে কিন্তু আমার জিনিসগুলো গ্রো হচ্ছে। তখন হয়তো যাদের বাসায় পিসি আছে তারা গেম খেলতো। এখন দেখেন যেই ছেলেটা হচ্ছে হয়তো একটা জিমেল খুলতে পারে না, কথার কথা, সেও কিন্তু গেম খেলতেছে। বা একটা ছোট বাচ্চা সে কিন্তু বলতেছে চাচ্চু আপনার মোবাইলে গেম আছে কিনা। তাহলে এই যে গেমিং নিয়ে যে সচেতনতা, এটা হচ্ছে যখন আপনার IT sector যত গ্রো হবে, আপনার সাপোর্টিং এলিমেন্টগুলো যত আপনার আপডেট হবে, আপনার সেই সাথে জিনিসগুলো তো আস্তে আস্তে মানুষের সাথে পরিচিত হয়ে যাবে। তখন সেটাই আপনি তেরো সালের প্রযুক্তি দেখেন, চব্বিশ সালের প্রযুক্তি দেখেন, স্বাভাবিক এখন মানুষ কিন্তু আইটির সাথে এক্সপোজ, ডিভাইসের সাথে এক্সপোজ।
স্যার, আপনি হচ্ছে IT সেক্টরে ডেভেলপের কথা বললেন। আমরা বিগত সময় থেকে এখন পর্যন্ত হিউজ একটা চেঞ্জ IT সেক্টরে দেখতে পাচ্ছি। স্পেশালি আমরা যদি এই ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি, সরকার IT সেক্টরটাতে মোটামুটি ভালোই একটা ইনভেস্টমেন্ট বা হচ্ছে সহযোগিতা আছে, কিন্তু এই যে গেমিং বা অ্যানিমেশন যে ইন্ডাস্ট্রি, এইটাতে আসলে সরকারের পৃষ্ঠপোষকতা বা কতটুক মানে সরকারের সহযোগিতা পাওয়া যায়? কেউ যদি নতুন চায় যে আমি হচ্ছে এখন অ্যাজ এ নিউ কামার আমি হচ্ছে গেম ডেভেলপ শুরু করব বা আমি অ্যানিমেশন নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আসলে সরকারি সহযোগিতা কতটুকু পাওয়া যায় এই ক্ষেত্রে, বা এটা আসলে কতটুকু চ্যালেঞ্জ একজন নতুন আহ, একজন গেম ডেভেলপারের জন্য আসলে?
আচ্ছা, এখন এটা একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন, যেহেতু সরকার, এটা একটা ফ্রিকোয়েন্টলি চেঞ্জিং বিষয়। তো এখন আমার মতে হচ্ছে আমি হয়তো অ্যানিমেশন বা এই সেক্টরের ক্ষেত্রে দেখি নাই যদি এটা ইন্ডিভিজুয়াল হয়, কারণ কোনো একটা বিশেষ গোষ্ঠী আপনি অ্যানিমেশন করতেছেন, আমি কারণ নাম মেনশন করতেছি না, তখন হয়তো দেখা যাবে সরকারি পক্ষ থেকে আমরা দেখছি যে প্রচারণা আসছে বা ওই টাইপের গেমগুলো। যেমন একটা গেম ছিল হচ্ছে আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান টাইপের মুক্তি ক্যাম্প, কেউ খেলছে কিনা জানি না, সেম ক্যাটাগরি, ওই টাইপের যে অ্যানিমেশনগুলো আছে তো ওইগুলো হয়তো আমরা প্রমোট করতেছি। কিন্তু আমাদের কি উচিত আসলে সেক্টর ডেভেলপ করার জন্য, যে হচ্ছে টোটাল যে ইন্ডাস্ট্রি আছে এটা যাই কিছু মেক করুক না কেন, হয়তো এটা বাচ্চাদের জন্য হইতে পারে বা সামথিং, সেটাকে প্রমোট করা, এটা যাতে আলাদা করে কোনো ক্যাটাগরিজ না হয়। আমরা এখনও পর্যন্ত আমরা এমন দেখি নাই যে হচ্ছে ঢালাওভাবে হয়তো কাউকে প্রমোট করছে, হয়তো কি হয়েছে কেউ একজন সফল হয়েছে, যেমন আপনি অ্যাওয়ার্ড পাইছেন, তারপর হয়তো এটা ক্রেডিট নিয়ে হচ্ছে ঠিক আছে we help, হয়তো এই টাইপের।
স্যার, আপনি প্রথম দিকে বলতেছিলেন যে আপনি হচ্ছে সিএসসি থেকে গেমিং এর দিকে আসছেন। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আর গেমিং দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, তো হচ্ছে ওই দিক থেকে এদিকে আসার রিজনটা কি ছিল বেসিক্যালি?
আচ্ছা, এখন এটা আসলে ব্যক্তিগত জীবনের কথা। যেমন আমি তো প্রথম মেডিকেল চুজ করছিলাম, ঠিক আছে। যখন মেডিকেল হচ্ছে আসলে যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোশ্চেন আউট হইলো, সেক্ষেত্রে হচ্ছে অনেকগুলো নাম্বার পাওয়ার পরে চান্স হয়নি, তো মেডিকেল প্রাইভেটে হচ্ছে মধ্যবিত্তের জন্য একটু কষ্ট।
তো সিএসসিতে ভর্তি হলাম, যেহেতু কম্পিউটার ছোটোকাল থেকে বাসা ছিল, তো ভালোই গ্রো করতেছিলাম। তো তারপর যেটা হইলো আসলে ওই যে বললাম না যে গেমিংয়ের বানানোর একটা ভূত মাথায় চাপলো, তখন আসলে আমার যে ফ্রেন্ড সার্কেল বা ছোটো ভাই, তারা সবাই হচ্ছে সিএসসি বা হচ্ছে কম্পিউটার সায়েন্সের একসাথে। তো ওই যে বললাম প্রথমেই যে আসলে সিএসসি বা কোডিং দিয়ে গেম সম্ভব না, তো অন্য কোনো সেক্টরে আসা উচিত বা থ্রি ডির জন্য। তখন হচ্ছে আমি চুজ করলাম হচ্ছে আমার মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বা এমসিটি ডিপার্টমেন্ট। তো আমি এমসিটিতে কিন্তু এমন না যে ক্রেডিট ট্রান্সফার করে আসছি, আমি কিন্তু এমসিটিতে হচ্ছে সিএসসি আমার তিন বছর হয়েছে, আমি টোটাল ফার্স্ট সেমিস্টার থেকে এমসিটি শুরু করছি। কারণ কি আমার যাতে নতুন টিম বিল্ড আপ হয় হচ্ছে আমি এখন মাল্টিমিডিয়া টেকনোলজিতে যেটা হয় হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে হচ্ছে একদম থ্রি ডি, এবং আমাদের এখানে কিন্তু কোডিংও আছে। তো গেমের একটা পাইপলাইন আসলে ফলো করা হয় ফার্স্ট সেমিস্টার থেকে, যেটা আসলে আমার অন্য ডিপার্টমেন্টে আমি পাইনি। তো এটাই হচ্ছে আমার মেইন ফোকাস ছিল আর কি।
স্যার, আপনি যেহেতু এখানে মানে শিক্ষা ব্যবস্থার একটা কথা বললেন যে আমরা নতুন করে শিখতেছি, আসলে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট বা শিক্ষা যে ব্যবস্থা, এইখানে আসলে স্কুল লেভেল থেকে শুরু করে শিক্ষার্থীরা এই গেমিং সম্পর্কে আসলে কতটুক জানতে পারে বা আমরাই আসলে কতটুকু হচ্ছে তাদেরকে এই ধারণাটা দিতে পারি, সৃজনশীল বা ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ধারণাটা স্টুডেন্টদেরকে দিতে পারি আসলে বর্তমান পরিস্থিতিতে?
আচ্ছা, তো আমাদের সময় যেটা হইতো, আমরা হয়তো গেমিংটা একটু মানে অভিশাপ হিসেবে দেখা হইতো আমাদের সময়, ছেলে গেম খেলতেছে বা ছেলে অমুক সাইবার ক্যাফেতে গেম খেলতে গেছে বা হচ্ছে আমাদের ওই যে গেমিং মেশিনগুলোতে খেলতেছে, আমরা হয়তো মাঝে মাঝে বাসায় মাইর টাইর খাইতাম এই জন্য। তো এখন যেটা হয় যে আগেই বলছিলাম যে এখন তো ছোটোকাল থেকে বাচ্চারা হচ্ছে ডিভাইসের সাথে এক্সপোজ, ঠিক আছে। তো এখন হচ্ছে আর আমাদের স্কুল লেভেলেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় গেমিং কম্পিটিশন ছোটোখাটো হয়, ঠিক আছে, বা অনেক ক্ষেত্রে বাচ্চারা নিজেরাই হয়তো টুর্নামেন্ট খেলে, বা আমাদের এখন যে কারিকুলাম আছে সেখানে কিন্তু কোডিং বিষয়টা ইয়ে আছে, আইসিটি যে সাবজেক্টটা। তা আমার মনে হয় যে স্কুল লেভেলের বর্তমান পরিস্থিতি হচ্ছে এখানে আসলে যে জেনারেশন আসতেছে তারা এটা নিয়ে সচেতন।
স্যার, আপনি যেহেতু কম্পিটিশনের ব্যাপারটা বললেন, আরেকটা কোশ্চেন সেটা এসেই যায়, সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের ই স্পোর্টসের আসলে অবস্থানটা কোথায়, আর আমরা আসলে আন্তর্জাতিক পর্যায়ে আসলে আমাদের অবস্থানটা কতটুক ওই জায়গাটাতে আসলে নিয়ে মানে যাইতে পারছি আসলে আপনার মনে হয়?
আচ্ছা, এখন বাংলাদেশি স্পোর্টস হলো খারাপ অবস্থানে এতটাও নাই আমি বলবো, কারণ টোটাল যে পজিশন সেটা হয়তো আমি যদি ভুল না করি সাতানব্বই বা সাতাত্তর এমন হওয়ার কথা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। আর হচ্ছে টোটাল যে প্রাইজ মানি সেটা হচ্ছে আমি কিছুদিন আগে দেখছিলাম একটা রিপোর্ট ডেলি স্টারের, প্রায় হচ্ছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার ডলারের মতো, সেটা হচ্ছে প্রাইজ মানি আনছে। তো এখানে আসলে কিছু গেমিংয়ের বিষয় আছে, যেমন বাইরের দেশে হয়তো দেখা যায় অন্য টাইপের গেমগুলো হয়তো ভালো একটু ফোকাস হয়, কারণ আমার দেশে হচ্ছে আমি টপ কোন গেমটা হয় হয়তো একশোটা যদি আমি অ্যানালাইজ করি, বা একটা সাইট আছে হচ্ছে গেমার আর্নিংস, এখানেও দেখতে পারেন হয়তো হচ্ছে পাবজি যেটা, সেটা হয়তো পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে পাবজির, তো সেটা আবার মোবাইল, কিন্তু বাইরের দেশে কিন্তু মোবাইল গেমিংটা না, সেখানে কিন্তু পিসি। তো এটা গেল। তারপর হচ্ছে কল অফ ডিউটি, তারপর আসে ডোটা টু, তারপর হচ্ছে মোবাইল লেজেন্ড টাইপের গেম। তো আমরা কিন্তু এখনও গুলো আছে বা যেগুলো হচ্ছে পিসি গেমিং, সেইখানে কিন্তু আমরা এখনও এত পদচিহ্ন রাখতে পারি নাই। এখন মোবাইল গেমিং যারা বললাম, যেটা হচ্ছে নিজে নিজে হয়তো আপনি আমি আমার মতো মানুষজন নিজেরা বন্ধুরা মিলে হয়তো চলে গেলাম, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু বাংলাদেশে হয়তো এক দুইটা থাকতে পারে, নামটা আমার মাথায় নেই, কিন্তু সেইভাবে এখনও গ্রো করতে পারে নাই। আর হয়তো আমরা আগে যেটা দেখতাম হয়তো কোনো টুর্নামেন্ট আয়োজন হয়েছে, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু প্লেয়ারদের অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু তারাই কিন্তু পরবর্তীতে বাইরে গিয়ে কিন্তু প্রাইজ নিয়ে আসছে দেশের বাইরে গিয়ে। তো এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট এই স্পোর্টস ইন্ডাস্ট্রি।
স্যার, বাংলাদেশের অ্যানিমেশন স্টুডিওগুলো মূলত কোন প্রজেক্টে কাজ করতেছে মনে আপনার মনে হয়?
বাংলাদেশে অ্যানিমেশন যদি আমি বলি, টু ডি অ্যানিমেশনের ক্ষেত্রে আমি টু ডি অ্যানিমেশন হচ্ছে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। এটা বাংলাদেশের যে ইন্ডি স্টুডিওগুলো আছে বা টিভি কমার্শিয়াল দেখি যদি, তারা কিন্তু টু ডি নিয়ে খুব হিউজ কাজ করতেছে। বা হয়তো আমরা হয়তো এখানে মোশন গ্রাফিক্স টাইপের কেউ হয়তো বা কমিক টাইপের কাজ নিয়ে আসতেছে। তারপর আমরা যদি বলি খোকা একটা মনে সিরিজ আছে, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য মনে একটা সিরিজ আছে হচ্ছে মৌমাছি, বা বাংলাদেশে এখন একটা কার্টুন চ্যানেল আছে যেটা হচ্ছে দুরন্ত টিভি। তো এখানে কিন্তু বেশিরভাগ বাংলাদেশি কাজ নিয়ে করা হচ্ছে। আগে আমরা যেটা করতাম হয়তো বাংলাদেশে বাইরের দেশ থেকে কার্টুন এনে বা হচ্ছে এনিমে এনে সেটা হচ্ছে বাংলা ডাব করতাম, আর এখন কিন্তু আমি বাংলাদেশি বসে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি কাজ করতেছি। এটা টু ডির ক্ষেত্রে। আর থ্রি ডির ক্ষেত্রেও আসলে কেউ এত পাবলিক বলতে চায় না, এটা কারণ কি হয়, ওখানে এখানে একটা অ্যাওয়ার্ডের বিষয় আছে বা হচ্ছে অনেক হয়তো স্ক্রিনিং করতে চায়, তো সেটা আসলে ওই পর্যায়ে না যাওয়া পর্যন্ত অনেকে পাবলিশ করে না, ঠিক আছে। এখন ওইখানে আসলে থ্রি ডি ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ কিছু আছে, যেমন তারপর হচ্ছে ড্রিম মাঙ্কিজ আছে, তারপর হচ্ছে ড্রিম আরেকটা আছে কি অগ্নিরথ স্টুডিও, ওরা কিন্তু ভালো কাজ করতেছে থ্রি ডিতে।
স্যার, আপনি যেহেতু এই থ্রি ডির কথা বললেন বা টু ডির কথা বললেন, আমরা জানলাম, তো এই ক্ষেত্রে আসলে একটা কোশ্চেন এসে যায় যে অ্যানিমেশন বা গেমিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে নারীদের অংশগ্রহণটা আসলে কতটুকু বর্তমান পরিস্থিতিতে?
অ্যানিমেশন আর গেমিং ক্ষেত্রে আমি গেমিংটা আগে বলি।
হ্যাঁ হ্যাঁ।
গেমিং হচ্ছে আমি ওই সাইটটা বললাম যে ওই র্যাঙ্কিংয়ে আসলে নারী প্লেয়ারদের উপস্থিতি ছিল শূন্য স্পোর্টসের ক্ষেত্রে, যেহেতু গ্লোবাল ইভেন্ট, ঠিক আছে। আর অ্যানিমেশনের ক্ষেত্রে আমি যেটা দেখতেছি যে আমাদের আসলে অনেক সিনিয়র যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু অলরেডি অ্যানিমেশনে কাজ করতেছে, বা অনেক পরিচিত আমার অনেকে আছে, যেমন তারা কিন্তু সরাসরি গেমিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, ই স্পোর্টসের সাথে না, তারা কিন্তু অলরেডি গেম ডেভেলপমেন্টের সাথে কাজ করতেছে, হয়তো ইউআই ইউএক্স বা হচ্ছে টেক্সচার আর্টিস্ট হিসাবে আর কি। সেক্ষেত্রে অ্যানিমেশন সেক্টরে বা ডেভেলপমেন্ট সেক্টর হচ্ছে নারীদের খুব ভালো অংশগ্রহণ আছে এবং নিজেরা বাড়তেছে।
স্যার, বাংলাদেশের অ্যানিমেশন এবং ভিডিও গেমিং শিল্পের ভবিষ্যৎ সম্পর্কে তরুণ প্রজন্ম কি ধারণা রাখতে পারে?
বাংলাদেশে।
স্যার, বাংলাদেশের অ্যানিমেশন এবং ভিডিও গেমিং এর ক্ষেত্রে ভবিষ্যতে তরুণ প্রজন্ম কি ধারণা রাখতে পারে?
আচ্ছা, এখন যেহেতু বাইরের দেশে মার্কেটটা প্রচুর গ্রো করতেছে, হয়তো দেখা যাবে আর কয়েক বছর পরেই যেহেতু ফাইভ জি বাংলাদেশ অলরেডি চলে আসছে, হয়তো সব কিছু আসলে লার্নিংটা হয়তো এআর ভিআর মিডিয়ামে হয়ে যাবে, ঠিক আছে? যেমন এমন হইতে পারে, যেমন গেমিং যে ইঞ্জিনগুলো আছে, আনরিয়েল ইঞ্জিন, শুধু যে গেমিং হচ্ছে এমন না, সেটা কিন্তু যে ভার্চুয়াল প্রোডাকশন আছে আমাদের ফিল্ম মিডিয়া, বা হয়তো অনেক ক্ষেত্রে হচ্ছে আপনাদের জার্নালিজমে কিন্তু এই যে জিনিসটা ঢুকে গেছে, যেটা হচ্ছে আমি গেমিংয়ের ইঞ্জিন ইউজ করে কিন্তু আনরিয়েল ইঞ্জিন হয়তো দেখছেন ভার্চুয়াল স্টুডিও। তো এখন যে নিউ জেনারেশন আসতেছে, তারা যদি চায় যে হচ্ছে আমরা এখানে কাজ করব, আমি আগে বলতে বলছিলাম যে শুধু কোডিং করে গেমিং মানে বাংলাদেশের প্রেক্ষাপট এখনও না, আপনাকে মোটামুটি কিছু স্কিল ডেভেলপ করতে হবে, আপনাকে গেম ইথিক্স সম্পর্কে জানতে হবে, আসলে গেমের মার্কেটিং সম্পর্কে আইডিয়া রাখতে হবে, মানে টোটাল একটা সেক্টর নিয়ে হচ্ছে আপনাকে আগাইতে হবে। নিউ জেনারেশন যদি আসলে আমরা সচেতন করতে পারি যে না ঠিক আছে এই সেক্টরে হচ্ছে আপনার জব আছে, আপনি জব পাবেন বা হচ্ছে আপনার একটা নিশ্চয়তা হয়ে
স্যার, আপনি যেহেতু জবের কথাটা বলতেছিলেন, কেউ যদি আসলে গেমিং আর অ্যানিমেশন যে ইন্ডাস্ট্রি এইটা থেকে কেউ চায় যে আমি প্রফেশন হিসাবে নিব, সেই ক্ষেত্রে বাংলাদেশে কতটুকু সুযোগ আছে, বা আপনি পার্সোনালি কি মনে করেন যে এইটাকে আসলে প্রফেশন হিসাবে নেওয়াটা উচিত হবে কিনা?
অবশ্যই উচিত মনে হবে। কারণ আপনি যদি আমি মানে এটা হয়তো কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে, একটা লিফটের কথা চিন্তা করেন, যেখানে হয়তো একশো জন আছে আর একটা লিফটে হচ্ছে দশজন, এখন আপনি উপরে উঠবেন, আপনি কোন লিফট দিয়ে উপরে উঠবেন বলেন, যেটা একশো জন আছে নাকি যেটা দশজন?
যেটা দশজন আছে।
হ্যাঁ, তো কেরিয়ারের ক্ষেত্রে এটা এখন আমরা কি করি, হয়তো সবাই এদিকে করতেছে আমিও করব, এমন না। আপনার হচ্ছে যদি আপনার স্কিল থাকে, যে লিফটে দশজন আছে সেটাতে কিন্তু আপনি আগে পৌঁছাতে পারতেছেন।
ধন্যবাদ স্যার, আমাদের সময় খুব স্বল্প, তো লাস্টে আপনার কাছে জানতে চাবো যে বর্তমানে যে হচ্ছে গেম ডেভেলপের ক্ষেত্রে বাংলাদেশের যে সাধারণ শিক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে আসলে আপনার পরামর্শ বা মতামত কি থাকবে আসলে?
ওকে, সাধারণ শিক্ষার্থী যারা আছে বা যারা হয়তো কিছুদিনের মধ্যে ইউনিভার্সিটিতে ভর্তি হবে বা এখনও যারা স্কুল কলেজ লেভেল আছে, তাদের বলবো যে আপনারা এখন থেকেই শুরু করেন। এটা এমন না যে প্রফেশন নিতে হবে, এটা হচ্ছে আপনার শখ হিসেবে নিতে পারেন। এখন আসলে গেম করার জন্য কোডিংও দরকার নেই, একটা সাইট আছে রোবলক্স, সেখানে কিন্তু আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে গেম তৈরি করতে পারেন। আর হচ্ছে যদি গেম সম্পর্কে আইডিয়া নিতে চান, হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের গেম খেলতে হবে, সেটা অবশ্যই পড়াশোনার ক্ষতি করে না, পড়াশোনার পাশাপাশি গেম খেলেন। বা হচ্ছে যদি কখনো মনে হয় গেম ইন্ডাস্ট্রি কীভাবে কাজ করে বা কোনো গেম ডেভেলপমেন্ট আসলে কীভাবে হয়, সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটিতে স্বাগতম।
এখানে মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি ডিপার্টমেন্টে এসে একটা গেম শুরু থেকে কীভাবে ডেভেলপ করা হয় তারা সেটা দেখতে পারে।
স্যার ধন্যবাদ, সময়ের স্বল্পতার জন্য আজকে শেষ করতে হচ্ছে, আপনাকে ধন্যবাদ। গেমিং এবং অ্যানিমেশন শুধু বিনোদন নয়, এটি একটি শিল্প, একটি প্রযুক্তি এবং একটি ভবিষ্যতের দরজা। তাই গেমিং ও অ্যানিমেশনের জগৎকে সুন্দরভাবে দেখার জন্য সবাইকে আহ্বান করা হলো। আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। ক্যাম্পাস টিভির নিয়মিত টকশোতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।